লম্বা সময় ধরে ইনজুরির কারণে মাঠের বাহিরে আছেন নেইমার জুনিয়র। ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড নতুন ক্লাব আল হিলালের হয়ে মাত্র পাঁচটা ম্যাচ খেলে ব্রাজিল জাতীয় দলের হয়ে দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে নেমে ইনজুরিতে পড়েছেন। উরুগুয়ের বিপক্ষে সেই ম্যাচের পর থেকে আর নেইমার জুনিয়রকে দেখা যায়নি মাঠে। নেইমারকে চলে যেতে হয়েছে অস্ত্রোপচারের টেবিলে। বর্তমানে সেরে ওঠার চূড়ান্ত প্রক্রিয়ায় আছেন ব্রাজিলিয়ান সুপারস্টার। যদিও নেইমার জুনিয়র প্রায় সুস্থ হয়ে উঠেছেন, তারপরেও ব্রাজিল দলের নতুন কোচ ডরিভাল জুনিয়র তারকা এই ফরওয়ার্ডকে রাখেনি ব্রাজিলের কোপা আমেরিকার স্কোয়াডে। তবে শুরুর অংশে ব্রাজিলের কোপা আমেরিকার স্কোয়াডে নেইমার জুনিয়র না থাকলেও এবার প্রথম ম্যাচে মাঠে নামার আগে ব্রাজিল দলের সঙ্গে যোগ দিয়েছেন নেইমার। তারকা এই ফরওয়ার্ডকে দেখা গেল যুক্তরাষ্ট্রের ব্রাজিল জাতীয় দলের সঙ্গে যোগ দিতে। নেইমার জুনিয়রের সঙ্গে ভিনিসিয়াস জুনিয়র, রাফিনহা ও মার্কুইনোসের সম্মিলিত কয়েকটি ছবি ভাইরাল হয়ে পড়েছে নেট দুনিয়ায়, যেখানে দেখা যায় নেইমার যোগ দিয়েছেন তার জাতীয় দলের সঙ্গে। যুক্তরাষ্ট্রে মূলত নেইমার জুনিয়র গিয়েছেন ব্রাজিল জাতীয় দলের খেলা দেখতে। সেখানে জাতীয় দলের ফুটবলারদের সঙ্গে যোগ দিয়েছেন কোপার স্কোয়াডের বাহিরে থাকা নেইমার জুনিয়র। যদিও কোপা আমেরিকার এবারের আসরটি খেলা হচ্ছে না তার, তারপরেও ব্রাজিল দলের সঙ্গে পুরো টুর্নামেন্ট জুড়েই থাকবেন ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ এই গোলদাতা। আগামী পঁচিশ জুন বাংলাদেশ সময় সকাল সাতটায় কোস্টারিকার বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। কোপা আমেরিকার এবারের আসরে নিজেদের প্রথম ম্যাচ খেলতে সেলেসাওরা মাঠে নামবে বাংলাদেশ সময় সকাল সাতটায়। প্রথম ম্যাচের আগে নেইমার জুনিয়র দলের সঙ্গে যোগ দেওয়া দলের আত্মবিশ্বাস বাড়াবে। যদিও ব্রাজিলিয়ান এই তারকাকে দেখা যাবে না কোপা আমেরিকা আসরে, তিনি থাকবেন ব্রাজিল জাতীয় দলের সঙ্গে।